আমি দীপক চন্দ্র বর্মন আর সুশান্ত কুমার দাস দাদা। আজকে আমরা আছি স্পার্ক প্লাগ সার্ভিসিং কিভাবে করতে হয় মোটরসাইকেলে সেটা দেখাবো। আসলে আমরা স্পার্ক প্লাগ সার্ভিসিংটা কেন করবো? স্পার্ক প্লাগ সার্ভিসিং করার মূলত দুইটা উদ্দেশ্য। একটা হচ্ছে আমাদের যে এক্সেলারেশনটাকে থাকে, এক্সেলারেশনটাকে আমরা খুব স্মুথলি করা, আর গাড়ির মাইলেজটা বেশি পাওয়া। এটা হচ্ছে আমার স্পার্ক প্লাগের হচ্ছে সার্ভিসিং বা পরিবর্তন করার একটা কারণ, প্রধান দুইটা কারণ। তো আমরা এখন কেন করবো সার্ভিসিং, আসলে কেন করবো? প্রশ্নটা হচ্ছে আসলে আমরা যদি কোনো আমাদের ফুয়েলটা থাকে, যদি হচ্ছে ময়লা ফুয়েল আসে অথবা যদি ফুয়েলটা ভালো নয়, সেক্ষেত্রে হচ্ছে স্পার্ক প্লাগের মধ্যে একটা সালফেট বা কার্বন জমায়। এই কার্বন যখন জমবে তখন আসলে আমাদের যে এক্সেলারেশনটা অনেক ধরনের ভারী হয়ে যাবে। এই এক্সেলারেশন ভারী হওয়ার কারণে আমরা আসলে মাঝে মাঝে স্পার্ক প্লাগটা সার্ভিসিং করে থাকি। তো আমরা আজকে আপনাকে দেখাবো স্পার্ক প্লাগ কীভাবে সার্ভিসিং করতে হয় এবং এর জন্য রেঞ্জ লাগবে কি কি। এর জন্য আমার লাগবে হচ্ছে plug wrench, spark plug wrench, যেটাকে আমরা সকেট লাগাই, আর এক্সটেনশন বার আমরা প্রয়োজন মতো নিয়ে নেবো, আর র্যাচেট হ্যান্ডেল অথবা আপনি যে কোনো ধরনের হ্যান্ডেল ব্যবহার করে কাজটা করতে পারবেন। তো প্রথমে আমরা আমাদের হ্যান্ডেলটাকে সংযোজন করে নিলাম, দেন পরে আমরা এখন পরবর্তী ধাপে চলে যাবো। ইগনিশন কয়েল আমাদের হাই টেনশন লিডটাকে আমরা প্রথমে রিমুভ করে নিলাম, দেন পরে আসলে আমাদের পরবর্তীতে ধাপ স্পার্ক প্লাগটাকে খোলার কাজটা আমরা এখন করব। দুইভাবে আসলে সার্ভিসিং করতে পারি। একটা হচ্ছে আমরা ম্যানুয়ালি যেটা করি, একটা সিরিজ পেপার নিয়ে আমরা আসলে এইভাবে আসলে ক্লিন করা যায়। সেটা আসলে এটা যখন আমরা ক্লিন করবো তখন আসলে অনেক সময় লাগে, অনেক সময় প্রপারলি ক্লিন হয়, অনেক সময় হয় না। সেক্ষেত্রে আমরা আরেকটা পদ্ধতিতে আসলে আমরা দেখেন আমাদের ক্লিনিং আসলে আমরা স্পার্ক প্লাগ ক্লিনিং করার জন্য আমার আসলে ক্লিনিং ব্রাশ আমি অলরেডি আমাদের মেশিনে লাগাই রাখছি। দিয়ে আমরা মেশিনটাকে অন করে আমরা জাস্ট ঘুরাইলে আমাদের অটোমেটিকলি খুব সুন্দরভাবে স্পার্ক প্লাগটা আপনি দেখেন আমরা অলরেডি দেখতে পাচ্ছেন অলরেডি কি সুন্দরভাবে আপনার স্পার্ক প্লাগটা দেখেন আপনার পূর্বের যে আসলে আমার আসলে কষ্ট করা লাগে না, একবারে ইজিলি আপনার স্পার্ক প্লাগ ঠিক হয়েছে, সার্ভিসিং হয়ে গেছে। তো ওকে, আমার স্পার্ক প্লাগের সার্ভিসিং শেষ। তো এখন আসলে সার্ভিসিং শেষে আমাকে যেটা করতে হবে গ্যাপ অ্যাডজাস্টিং। আমাদের স্পার্ক প্লাগের গ্যাপ আমরা কি জানি, আধুনিক স্পার্ক প্লাগে আমাদের গ্যাপ হচ্ছে 1.00 থেকে 1.20 মিলিমিটার। এই যে আপনারা দেখতে পাচ্ছেন 0.75, 0.75 একটু মানে আমার মোটামুটি ঠিক আছে, আরও দিতে হবে। 0.75-এর সাথে আমি আরও কিছু অ্যাডজাস্ট করে দিই। এটা হচ্ছে 0.56, 0.20, 75 সাথে 20 আমি অ্যাডজাস্ট করবো। 20 অ্যাডজাস্ট করে আমরা দেখবো আসলে কি আছে। দেখেন তারপরে একটু লুজ, তাহলে আমি 0.5 দিয়ে জাস্ট 1 পয়েন্ট রেখে, এখন হচ্ছে 1 পয়েন্টে রেখে আমি জাস্ট চেক করবো আসলে আমার গ্যাপটা ঠিক আছে কিনা। মোটামুটি খুব টাইটভাবে যাওয়া আসা করতে, তার মানে আমার গ্যাপটা কত আছে 1.0। তো কীভাবে বুঝতে পারছেন? এটা হচ্ছে এই যে ফিলার গেজের গ্যাপ, এটা হচ্ছে 0.5 mm, এটা হচ্ছে 0.2 20 mm, এটা হচ্ছে 0.70 mm। এইভাবে আমরা স্পার্ক প্লাগের গ্যাপটা নির্ণয় করে ফেলছি। তো এখন হচ্ছে আমাদের স্পার্ক প্লাগ কীভাবে হেডের সাথে লাগাবো সেটা দেখাচ্ছি আপনাদেরকে। তো আমরা আসলে এখন আসলে স্টার্ট দিয়ে দেখবো আসলে আমাদের এর জন্য কি করতে হবে, আমাদেরকে গাড়িটাকে রান করতে হবে। আমরা আগের থেকে মোর যে এক্সেলারেশন পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আগের থেকে অনেক বেশি এক্সেলারেশন পাচ্ছি। এই জন্য আমরা আসলে মূলত স্পার্ক প্লাগ সার্ভিসিংটা করে থাকি।